বড় হাঁড়িতে তিন কেজি চাল দিয়ে কিভাবে পারফেক্টভাবে আপনারা সাদা বিরিয়ানি রান্না করবেন সেটাই আজকে আপনাদের দেখিয়ে দিব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। সত্যি কথা বলতে আমি সবসময় চেষ্টা করি কম কষ্টে ঝামেলা ছাড়া কিভাবে ঝটপট মজার রান্না করা যায়, সেরকম একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। ট্রাস্ট মি, এটা একদম ইউনিক একটা রেসিপি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য লাগছে বিফ তিন কেজি। তিন কেজি চালের জন্য আমি এখানে তিন কেজি বিফ নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি দুই কাপ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, ধনিয়া গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ, মশলা গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লাল মরিচ গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি তিন টেবিল চামচ, আদা বাটা তিন টেবিল চামচ, নারকেল বাটা দুই টেবিল চামচ, সরিষা বাটা দুই টেবিল চামচ, টক দই দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, তেল দিয়েছি এক কাপ। ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করবেন সব কিছুর মেজারমেন্ট পারফেক্ট রাখার, তাহলেই দেখবেন আপনার বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, দারুচিনি, কাবাব চিনি আর তেজপাতা। সবকিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে পানি বেরিয়ে এলেই দিয়ে দিয়েছি কাঁচা মরিচ বাটা দুই টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়া দুই চা চামচ। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলু দিয়েছি এক কেজি। যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে করবে আপনি শর্টকাট এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারবেন। আমার চ্যানেলে এক কেজি চাল দিয়ে পারফেক্ট সাদা বিরিয়ানি তৈরির রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ।
তারপর কয়েকটা কাঁচা মরিচ অ্যাড করছি, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে ছয়টা শীষ আসা পর্যন্ত রান্না করে নিব। ছয়টা শীষ আসার পর দেখা যাচ্ছে মাংসের তেল উপরে ভেসে এসেছে। এখন দিয়ে দিচ্ছি জায়ফল আর জয়ত্রী বাটা দুই টেবিল চামচ। এবার মাংস ভালোভাবে কুক না হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। অন্যদিকে আরেকটা হাঁড়িতে নিয়ে নিয়েছি তেল হাফ কাপ। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কাবাব চিনি আর তেজপাতা। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এলে দিয়ে দিচ্ছি চিনিগুঁড়া চাল তিন কেজি। এটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। প্রায় ছয় থেকে সাত মিনিট চালগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পাঁচ লিটার। ইউজুয়ালি বিরিয়ানির তৈরির ক্ষেত্রে চাল যতটুকু পানির পরিমাণটা তার ডাবল অ্যাড করা হয়, বাট সাদা বিরিয়ানির ক্ষেত্রে একটু আলাদা, কারণ এই বিরিয়ানিতে মাংসের গ্রেভিটাও অ্যাড করা হয়। That's why আমি এখানে তিন কেজি চালের জন্য পাঁচ লিটার পানি দিয়েছি। এটা একদম পারফেক্ট মেজারমেন্ট। ভাত সাদা আর ঝরঝরে হওয়ার জন্য অ্যাড করছি ভিনেগার ওয়ান ফোর্থ কাপ। তারপর চিনি দিয়েছি দুই টেবিল চামচ। স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক তিন চা চামচ। ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই অবস্থায় আমার চুলার হিটটা মিডিয়ামে আছে। তো ফিরছি দশ মিনিট পর। প্রায় দশ মিনিট পর দেখা যাচ্ছে রাইস অলমোস্ট কুক হয়ে গিয়েছে। এখন রাইসের সাথে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। রাইস আর মাংস একসাথে মিক্স করে নিচ্ছি। দেন আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। আলহামদুলিল্লাহ, আমার গরুর মাংসের সাদা বিরিয়ানি কিন্তু একদম রেডি। খেতে অসম্ভব মজা হয়েছে। জাল, লবণ, টেস্ট একদম পারফেক্ট। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। কারণ আমি সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য পারফেক্ট রেসিপি, সহজ রেসিপি শেয়ার করার। আর আমি নিজেও একটু কম কষ্টে ঝামেলা ছাড়া রান্না করতে পছন্দ করি। কিভাবে কম কষ্টে ঝামেলা ছাড়া রান্না করা যায় এটাই হচ্ছে আমার ট্রিক্স। একদমই কম কষ্টে ঝামেলা ছাড়া পারফেক্টভাবে বড় হাঁড়িতে তিন কেজি চালের বিরিয়ানি যদি বানিয়ে নিতে চান তাহলে this recipe for you. So what you think about my today's recipe you can comment me below. আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে please give me a like and don't forget to subscribe my channel. ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।